আপু, কি সিনেমা দেখার জন্য আসছেন?
আমি তো তুফান দেখার জন্য আসছি।
টিকিট পেয়েছেন?
টিকিট আমি অনলাইনে কেটেছি, আমার হাজবেন্ড নিচে আছে, ও আসতে একটু সময় লাগতেছে এই কারণে। এখন 7টার টিকিট কাটছি, এখন এই কারণে ওয়েট করতেছি।
একটু জোরে বলবেন। যাই হোক, আপনি তুফান সিনেমা আসলে দেখার কেন আগ্রহ হলো আপনার?
বুঝি নাই?
তুফান সিনেমাটা কেন দেখার আগ্রহ হলো?
না, কিং শাকিব খানের মুভি এখন এই কারণে, আর কিছু না। হ্যাঁ, কপি কি কারণে বলে, ওর যে লুক ওটা অনেকটা আমাদের কেজিএফ ছবির মতো লুকটা দিয়েছে, আবার অনেকটা অ্যানিমেল ছবির রণবীর কাপুরের মতো লুক, এই কারণে হয়তো বা সবাই বলে যে এটা কপি। এখন আমি মুভি দেখি নাই, যদি আমি মুভি দেখি তাহলে বলতে পারবো যে আসলে কপি কি না।
কয়টার শো দেখবেন?
আমি তো 7টার শো দেখবো, কিন্তু আমি ওই ওয়েট করতেছি আমার হাজব্যান্ডের জন্য।
শাকিব খান ব্যতীত আর কোন হিরো আপনাদের পছন্দের তালিকা আছে?
আমার তো আগের যেই নায়ক যেরকম রিয়াজ, ফেরদৌস, ওদেরকে আমার ভালো লাগে। শাকিব খান তো পরে আসছে।
হ্যাঁ, এখনকার সময়ে শুধু শাকিব খান কি আপনার ভালো লাগে? এই সময়ে তো আরো অনেক হিরো আছে, তাদেরকে
না, আমি বাংলা ছবি অতটা দেখি না, কিন্তু শাকিব খান তো হয় সুপারস্টার, এই কারণে শাকিব খানের ছবি দেখার জন্য আগ্রহ একটু বেশি হয়।
শাকিব খান এখন গ্লোবাল স্টার হিসেবে খ্যাতি লাভ করেছে এবং ইভেন তার কিন্তু একটি প্যান ইন্ডিয়ান মুভি যেটা কিনা দরদ রিসেন্টলি মুক্তি পাবে। তো সেক্ষেত্রে কিভাবে দেখছেন একজন হিরো গ্লোবালি এভাবে?
এটা আমাদের বাংলাদেশকে রিপ্রেজেন্ট করছে, এটা আমাদের জন্য অনেক গর্বের বিষয়। আচ্ছা, thank you.
বাংলাদেশের সুপারস্টার আর আমার কাছে অনেক ভালো লাগে। অ্যাক্টিং আর মানে গান, মানে এগুলো সবকিছু দেখেই অনেক ভালো লাগে।
শাকিব খান ব্যতীত বাংলাদেশে আর কোনো হিরো ভালো লাগে?
একটু জোরে বলবেন। হ্যাঁ,
না।
তেমন কোনো হিরোকেই ভালো লাগে না, শুধুমাত্র শাকিব খান।
না। হ্যাঁ।
তো শাকিব খানের পূর্বে আর কাকে ভালো লাগতো? আর কোনো মুভি দেখা হয়েছে শাকিব খান ব্যতীত?
দেখা না, না।
শুধু শাকিব খানেরই সিনেমাই দেখা হয়?
না, না, না। অনেক মুভি দেখা হয়েছে শাকিব খানের, অনেক মুভি।
শাকিব খানের অনেক মুভি দেখা হয়েছে, কিন্তু অন্য কোনো মুভি দেখা হয়নি।
হ্যাঁ।
অন্য নায়কের কোনো মুভি দেখা হয়নি?
অন্য কোনো অন্য কোনো নায়কের হ্যাঁ দেখা হয়েছে, কিন্তু ওগুলা হয়তো কলকাতার বা ইন্ডিয়ার ওগুলো দেখা হয়েছে।
আচ্ছা আচ্ছা, বাংলাদেশে শুধু শাকিব খানের মুভি দেখা হয়।
হ্যাঁ, বেশিরভাগ।
আর বাংলাদেশে শাকিব খান কি বেশি ভালো লাগে?
হ্যাঁ।
আপনি শাকিব খানের কত বড় ফ্যান?
অনেক বড় ফ্যান।
কাছাকাছি দেখা হলে কি বলতে চান?
কাছাকাছি দেখা হলে বলবো যে ভাইয়া, আমি আপনার অনেক বড় ফ্যান, একটা সেলফি তুলতে চাই, এটাই।
শুধুই সেলফি?
হ্যাঁ।
এত ছোট একটি আবদার, এত বড় সুপারস্টারকে কাছে পেয়ে।
আপনার অভিনয় সুযোগ দেয়, আপনি কি অভিনয় করবেন?
অবশ্যই করব।
যদি নায়িকা নায়িকা বানানো হয়?
নায়িকা তো জীবনেও বানাবে এটা জানি।
ডিরেক্টর প্রডিউসারও তো বানাইতে পারেনি। হ্যাঁ।
না, না।